রোশনাই সিরিয়ালের আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রথম থেকে দেখতে থাকুন। শুরুতে রোশনাই বলে, বলো না তোমরা আমি কোথায় যাব? এত বড় পৃথিবীতে কে ঠাঁই দিবে? আরণ্যর জেঠু বলে, কেন কেন আমরা কি মরে গেছি? হ্যাঁ, তুই আমাদের কাছে থাকবি। রোশনাই বলে, না জেঠুমনি, আমি যাব না ওই বাড়িতে, যা আমি কিছুতেই যাব না, কিছুতেই না। আরণ্য বলে, রোশনাই শোনো, এ ব্যাপারে যা করার আমি করব, যা সিদ্ধান্ত নেওয়ার আমি নিব, তুমি একেবারেই চিন্তা করো না। রোশনাই, তুমি কিন্তু ভুলে যেও না, তোমার বাবা তোমার দায়িত্ব কিন্তু আমাকে দিয়ে গেছেন, তাই এবার থেকে যা যা করার আমি করব। ভুলে যেও না যে আমি তোমার গার্ডিয়ান। এখন আমাদের অনেক কাজ বাকি আছে, শেষ কাজ সারতে হবে। ছোটকা বলে, দেখো রোশনাই, কিছু ফর্মালিটি আছে, সেই কাজ আমি ব্যবস্থা করছি। আরেকটা কথা, যেহেতু অস্বাভাবিক মৃত্যু, ওনার কিন্তু পোস্টমর্টম করতে হবে, বাধা দিও না। রোশনাই বলে, না ছোটকা, ওই মানুষটা পৃথিবী থেকে বেঁচে থেকে অনেক কষ্ট করেছে, আমি আর চাই না যে মরে যাওয়ার পরেও কষ্ট পাক, প্লিজ ছোটকা না। আরণ্য বলে, রোশনাই কি বলছো? পোস্টমর্টম করতে হবে, না হলে আমরা কি করে এগাবো? তুমি কি চাও না তোমার বাবার সঠিক বিচার হোক? কি হলো, চাও না? ছোটকা বলে, ভুলটা করো না রোশনাই, যা যা ফর্মালিটি আছে সবটাই সম্পূর্ণ করবে। তুমি কি চাও যারা সত্যিকারের অপরাধী ছাড় পেয়ে যাক? তাই যা যা ফর্মালিটি আছে সব পূর্ণ করবে তুমি। আরণ্যের জেঠু বলে, এক্স্যাক্টলি রোশনাই, তুই এই ভুলটা করিস না। তুই যদি চাস তোর বাবার অপরাধীরা সাজা পাক, শাস্তি পাক, তাই এই কাজটি করতে হবে। রোশনাই বলে, আমি বাবার কাছে থাকবো, তোমার তোমরা কেউ বুঝতো বুঝছো না কেন? তুই যদি চাস তোর বাবার অপরাধীদের সাজা পাক, শাস্তি পাক, তাই এই কাজটি করতে হবে। রোশনাই বলে, আমি বাবার কাছে থাকবো, তোমরা কেন বুঝছো না? আরণ্য বলে, রোশনাই প্লিজ রোশনাই, তুমি শান্ত হও। সুরঙ্গমা বলে নীলাজ্জকে, তুমি কি চাচ্ছ নীলাজ্জ আমি বাকি জীবনটা বন্দী হয়ে পচে মরি? নীলাজ্জ বলে, আমার চাওয়া না চাওয়া কি আসে যায় বলো? আমি তো অনেক কিছু চাইনি, আমার কথায় কি থেমে থেকেছে? সে সব সময় সব হয়েছে। তাছাড়া সুবুদ্ধি যে কোনো মানুষ চাইবে তোমার মতো criminal, I mean born criminal শাস্তি পাক, এটা তো তাদের চাওয়া উচিত। সুরঙ্গমা বলে, আচ্ছা নীলাজ্জ, ধরো আমার যদি ফাঁসি হয় তুমি সেলিব্রেট করবে তাই না নীলাজ্জ? কিন্তু দেখো আইনের কত রকম গোলমাল হয়, কে দোষী সে তো ছাড়া পেয়ে যায়, আর যে দোষী না সে শাস্তি পায়, তাই না? নীলাজ্জ হাসতে থাকে, তুমি এই আনন্দে আছো, তালগুল পাকিয়ে যাবে, উলটপালট হয়ে যাবে, তুমি ছাড়া পেয়ে যাবে, আমি যে সেটা হতে দিব না। আমি তো প্রোটেক্ট করবো, আমি সমাজে সাধারণ মানুষ নয়, সেটা তুমি ভালো করে জানো। দরকার হলে আমি জাজমেন্ট রিভিউ করব, বলবো, কিন্তু তোমার ছেড়ে দিব না। রোশনাইয়ের মতো একজন অভাগী মেয়ে উপর অন্যায় করেছো, যে অত্যাচার করেছো, তিলে তিলে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছো, সেটা গর্ভজাতক সন্তানকে তুমি তো মা হিসাবে পৃথিবীর তুমি কলঙ্ক। সুরঙ্গমা বলে, আরও কিছু কি বলবে নীলাজ্জ? অনেক খারাপ খারাপ কথা তোমার বলার আছে, আমি বুঝতে পারছি, বলে দাও। নীলাজ্জ বলে, লাভ নেই, তুমি পাথরের মূর্তি, আমার কথাগুলো তোমার দেওয়ালে ধাক্কা খেয়ে আমার দেওয়ালে চলে আসবে। আরণ্য বলে, জেঠুমনি শোনো না, বলছি যে দাঁড়িয়ে থেকে মানে নেই, আমরা বাড়ি চলে যাই। রোশনাইকে ছোটকা বলে, তোমার মন শক্ত করো নাই, জানি তোমার সুখ করার সময়, কিন্তু সুখ করার সময় নেই। ভুলে যেও না, তোমার সমস্ত বড় লড়াই অপেক্ষা করছে। মন শক্ত করো, নিজেকে শক্ত করো। রোশনাই বলে, লড়াই করার মতো সমস্ত শক্তি সাহস শেষ হয়ে গেছে ছোটকা। ছোটকা বলে, কিছু শেষ হয় নাই, তুমি আমাদের শক্তিতে লড়বে, আমরা তোমার লড়াইয়ে আছি, থাকবো, তোমাকে সব সাপোর্ট করব। আরণ্য বলে, আমাদের এখানকার কাজ শেষ। রোশনাই গরিমা আরণ্যকে ফোন দেয়, দিয়ে বলে, এখন বাড়িতে আসো না কেন? আরণ্য বলে, দেখো গরিমা, তোমার বাবা আছে এখানে। গরিমা বলে, আমার বাবা আছে না কে আছে এসব কিছু জানার দরকার নেই, তুমি বাড়িতে ফিরছো না তাই ফোন দিয়েছি, তুমি এই বাড়িতে রোশনাইকে আনবে না। আরণ্য বলে, আমার কিন্তু বাড়িতে অধিকার আছে, কথাটা তো জানো। আরণ্য বলে, চলো আমরা বাড়িতে যাই। রোশনাই বলে, আমি ওই বাড়িতে যেতে চাই না, কারণ ওই বাড়িতে গেলে অশান্তি হয়, অশান্তি আমি এখন চাই না, আমি আমার বাড়িতে যেতে চাই। আরণ্য বলে, রোশনাই তুমি তোমার বাড়িতে যেতে চাইলে আমিও ওই বাড়িতে তোমার সাথে যাব। রোশনাই বলে, আমি হাত জোর করে বলছি, আমি ওই বাড়িতে যেতে চাই না, আমার কাছে সার্জি আপনার যেতে হবে না, অশান্তি বাড়াতে চাই না। রোশনাই বলে, আমি বলছি তো না, কেন বুঝতে চাচ্ছেন না? আরণ্য বলে, তোমার কাছে কোনো অপশন নেই যে তুমি নয় ওই বাড়িতে যাবে, না হলে আমি তোমার সাথে যাব। কেন আপনি এত বারবার করে আমাকে জোর করছেন? কে আপনি? রোশনাই বলে, আমাকে কেউ জোর করতে পারবে না। ছোটকা বলে, রোশনাই আমরাও তো মানুষ, আমাদের তো একটা মেরুদণ্ড আছে, সেটাই একটু প্রমাণ করতে দেও আমাদের। নিজেদের আয়নার কাছে আমরা মুখ দেখাতে পারবো না মা, তুমি ভুলে যেও না, সে বাড়িতে আমারও একটা অধিকার আছে, আমার বড়দার অধিকার আছে। তুমি ওই বাড়িতে গিয়ে আমাদের অধিকারে থাকবে, আমাদের অতিথি হয়ে থাকবে, কেউ কিছু করতে পারবে না, বললে আমরা বুঝে নিব। গরিমার মা বাবা বলে, তুমি চাইলে আমার বাড়িতেও থাকতে পারবে। আরণ্য বলে, আপনার কি এটা সত্যি মনে হয় আঙ্কেল, যে মা তার মেয়েকে খুন করার জন্য চেষ্টা করেছে, সেই মায়ের কাছে গিয়ে কি সে সেফ থাকবে? নীলাজ্জ বলে, তোমার কথাটা ফেলে দেওয়া যায় না, কিন্তু রোশনাইকে তোমার বাড়িতে নিয়ে গেলে যদি খুব অশান্তি হয় তাহলে তুমি আমার বাড়ির কথা মাথায় রেখো। আরণ্য বলে, অশান্তি হওয়ার কোনো চান্স নেই, যদি অশান্তি হয় তাহলে রোশনাইকে নিয়ে আমি বের হয়ে যাব। গরিমা বলে, আমি আরণ্যককে ফোন করেছি, রোশনাইকে নিয়ে এ বাড়িতে আসবে। আরণ্যের মা বলে, কি বলছো কি গরিমা? গরিমা বলে, যা বললো সেটাই জানালাম আমি, তবে তোমাদেরকে একটা কথা বলে দেই, রোশনাইয়ের সঙ্গে আমি এক বাড়িতে থাকবো না। আরণ্যের বাবা বলে, বাড়াবাড়ির তো একটা শেষ থাকে, তোমার ছেলের তো বাড়াবাড়ির শেষ নেই। আরণ্যর মা বলে, শাসন করো ছেলেকে, করো শাসন, আমি তো তোমাকে শাসন করার জন্য বাধা দিচ্ছি না। আরণ্যর বাবা বলে, তোমার কি মনে হয় ওকে শাসন করলে ও শুনবে? সে নিজের বাবাকে অসম্মান করে। গরিমা বলে, আরণ্যক কিন্তু এরকম ছিল না, সে একজন অন্যরকম মানুষ হয়ে গেছে, এই আরণ্যককে না চিনি না আমি। আরণ্যের বড় মা বলে, রোশনাই এখানে আসবে না কোথায় যাবে? হিসেব মতো তো তোমাদের বাড়িতেই যাওয়ার কথা, কিন্তু তোমার মাকে তো কোনো ভরসা নেই, আবার যদি রোশনাইকে মারার চেষ্টা করে ক্ষতিটা তো রোশনাইয়েরই হবে, তাই না? গরিমা বলে, বড় মা, আমার মা কিন্তু এখনো স্বীকার করেনি রোশনাই আমার মায়ের মেয়ে। গরিমা রোশনাইকে ধাক্কা দিয়ে ফেলে দিল, রোশনাই অজ্ঞান হয়ে পড়ল।